কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা। কালে আধা কেজি করে বিশ। কালে হাফ কেজি বিশ টাকা। কালে হাফ কেজি বিশ। এই কারেন্ট তাজা খালি আধা কেজি বিশ টাকায়। কালে হাফ কেজি করে বিশ। খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি বিশ দেবো। কালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। এলে তাজা মরি দেবো, নিলে দেওয়া লাগবে না। কালে হাফ কেজি করে বিশ। কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। এই কারেন্ট কারেন্ট গেলে হাফ কেজি করে বিশ। কালে আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি খালি বিশ। এই কারেন্ট কারেন্ট খালি আধা কেজি বিশ টাকা। ওই কালা মরিচ কটা। কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা। না ওলা দিমুনি পরে খাই। কালে আধা কেজি করে বিশ টাকা, আধা কেজি বিশ। এই কারেন্ট কারেন্ট গেলে হাফ কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা। কালে আধা কেজি বিশ, হাফ কেজি খালি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ। এই কারেন্ট কারেন্ট গেলে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ। কালে হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি খালি বিশ। কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। হাফ কেজি করে খালি বিশ, হাফ কেজি বিশ টাকা। কালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ। তাজা খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ। কালে হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা। কালে আধা কেজি বিশ, হাফ কেজি করে খালি বিশ টাকা। এই কারেন্ট কারেন্ট গেলে হাফ কেজি বিশ। খালি পোয়া দশ, আধা কেজি বিশ, হাফ কেজি করে খালি বিশ টাকা। কালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। ব্যাগাইকে দেন, পলিটি দেন, ওই মিনি পলিটি দেন, এটি দেন, এনে উঠে দেন খালি। কালে হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ। কালে হাফ কেজি করে বিশ টাকা। কালে আধা কেজি বিশ, হাফ কেজি করে খালি বিশ টাকা। এই কারেন্ট বিন্দু খালি আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ। কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা দেবো। কারেন্ট কারেন্ট খালি আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি খালি বিশ টাকা, হাফ কেজি বিশ, হাফ কেজি করে খালি বিশ টাকা। কালে আধা কেজি বিশ, হাফ কেজি গেলে বিশ টাকা, খালি আধা কেজি বিশ, খালি হাফ কেজি গেলে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি গেলে বিশ। এই কারেন্ট জলে গেলে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ, কালে হাফ কেজি গেলে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি করে খালি বিশ, কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, হাফ কেজি গেলে বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি গেলে বিশ টাকা, কালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা, খালি আধা কেজি বিশ, দশ টাকা পোয়া, হাফ কেজি করে খালি বিশ টাকা। ওইটি বাদে এক কেজি লাগাবে দশ টাকা, বললে বেচা পারে না কি করবো। খালি হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, আধা কেজি বিশ, কালে হাফ কেজি করে বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ। এই কারেন্ট কারেন্ট গেলে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ, খালি হাফ কেজি বিশ টাকা। মরি যাকে ধরুক কত দিব। খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ, খালি আধা কেজি বিশ টাকা। এই কারেন্ট কারেন্ট গেলে হাফ কেজি বিশ, হাফ কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, কালে আধা কেজি করে বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ। এই কারেন্ট কারেন্ট গেলে আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি বিশ টাকা। টিয়া ব্যাগ দেন, খালি টিয়া ব্যাগ দেন, আশি টিয়া দেন, আশি টিয়া। কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, কালে আধা কেজি বিশ, কালে হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ, কালে হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, চল্লিশটা দেন। কালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি করে বিশ টাকা দেন, চকচক কথা দেন। কালে আধা কেজি বিশ দেবো, হ্যাঁ দুই কেজি সত্তর টাকা রাখা দেবো। কালে হাফ কেজি করে বিশ টাকা, ষাটে পাবেন, অর্ধেক পচা ফাল দেওয়া লাগবে, আরে এটা ফাল দেওয়া লাগবে না ভাই, এটা তাজা মরিচ। কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ। এই কারেন্ট কারেন্ট গেলে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, কালে আধা কেজি বিশ, কালে হাফ কেজি বিশ টাকা। এলে একবার সকালে সেরা মরিচ ভাই রে, এলে একটা পচা পাইবেন না, এটার গ্যারান্টি আছে। কালে হাফ কেজি করে বিশ, দুটোটাই আধা কেজি বিশ।
কোনটা কত?
ওইটা একটা দুই কেজির দুই কোয়ালিতে দিয়ে দিলাম ভাই।
কোনোটা আধা কেজি
তাই কখন
দেন, আধা কেজি দেন।
কালে হাফ কেজি বিশ টাকায়,
জাল বেশি কোনটা?
কালে আধা কেজি করে বিশ, আধা কেজি বিশ টাকায়, দুটোই দেই। কালে হাফ কেজি করে বিশ। I current current গেলে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ।
কোনটা কারেন্ট?
ওই কটা কারেন্ট।
আমারে আধা কেজি দেন।
কালে হাফ কেজি বিশ, এক মিনিট দিতেছি। কালে আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ, কালে হাফ কেজি বিশ টাকা। আই খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। এই দুইটা একটা গ্রুপ করে দেন। হ্যাঁ,
আমারেও একশো দেন।
কালে হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা। কালে হাফ কেজি করে বিশ। এই আপনার আধা কেজি, এই একশো আশি টাকা দেন আগে।
দেন তো হাফ কেজি।
কালে হাফ কেজি করে বিশ, কালে আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ। দেন এ দশ টাকা দেন, কয়টা রাখছেন? দুই কেজি। কালে হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, মানে দশটা টাকা দিয়ে দেন। কালে আধা কেজি করে বিশ দিতেছি ভাই। খালে হাফ কেজি বিশ টাকা। এই যে এই যে বুনি, এই যে দশ টাকা দেন। খালে আধা কেজি বিশ টাকা, এক পোয়া দেই বুনি, এক মিনিট। খালে আধা কেজি করে বিশ, কালে হাফ কেজি বিশ টাকা, কালে হাফ কেজি বিশ,
দশ টাকা দেন দি।
দশ দশ টাকা দেন। খালে আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। এই যে এই যে ভাই, খালে হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, একই দাম।
আমারও আনতে
ওরা গেলাম পয়সা গেলে আমি জানি না, ওরা পয়সা গেলে আমি জানি না করলাম।
কিনি বেশি তো।
কালে আধা কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ, কালে আধা কেজি বিশ টাকা। আশি টাকা দেন। ওই যে ওই বুনিকে আশি টাকা দেন। কালে হাফ কেজি বিশ টাকা, কালে হাফ কেজি করে বিশ দেন। এই রে নেন আজকে কত রে? ও ওইটা উঠো না, আমি ওইটা দিয়ে দিলাম। খালি হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা। এ ভাই জেন ফেলিব, এটা একবার তাজা মরে দে ভাই। খালি আধা কেজি বিশ, খালি হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা। খালি আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা। খালি হাফ কেজি করে বিশ।
এই লেন, খালি আধা কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, আধা কেজি। এ ভাই জেন থাইলে এটা তাজা মরিচ, খালি হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা। এই তাজা খালি আধা কেজি বিশ, খালি হাফ কেজি করে বিশ, খালি হাফ কেজি বিশ টাকা। এই নিয়ে যান, আশি টাকা দিয়ে দেন। খালি হাফ কেজি করে বিশ, আশি টাকা দেন। খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ, আশি টাকা দেন। খালি হাফ কেজি বিশ, খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ। আরে পঞ্চাশ করে, খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, হাফ কেজি, খালি হাফ কেজি করে বিশ, হাফ কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ। এই তাজাটাই খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ, খালি হাফ কেজি করে বিশ টাকা। নাইকে পঞ্চাশ, ওই মামু দিলে পঞ্চাশ আছে। খালি হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা।
কেমন ভিতরে?
কলি কোনে গেল? এই যে এই যে এই যে ওই যে আশি টাকা দেন, এনে আশি টাকা দেন। কলি কো,
আশি।
এনে আশি টাকা দেন। খালি আধা কেজি বিশ, আধা কেজি বিশ।
ভাই হাফ কেজি দেন।
ও বো
আশি কত?
খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা। আরে পাগলা, এলা জেন ছিল একই, এলালি সকালে সেরা মরিচ।
একই না, ওই ওগুলা দেন।
খালি আধা কেজি খালি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ। ওরে আলাদা মরিচ, ওটা পচা আছে বনি, আর এটা তাজা, আপনি যেটা খুঁজিলেন। খালি হাফ কেজি করে বিশ, ওই বলিলেন হইলেন, ওই করে কারেন্ট মরিচ। খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ টাকা, খালি হাফ কেজি করে বিশ টাকা। দেই দেই, এই দিতেছি দাঁড়ান। খালি হাফ কেজি বিশ, হাফ কেজি বিশ টাকা। এই কারেন্টই খালি আধা কেজি বিশ, কারেন্ট জলে খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ। চারশো আশি টাকা দেন হাফ কেজি।
চারশো নাই কেন?
এই কারেন্ট জলে খালি আধা কেজি বিশ টাকা। হ্যাঁ আর একশো নাই, দাঁড়ান দিছি দিছি। খালি হাফ কেজি খালি বিশ টাকা। এনে আগে তিরিশ টাকা দেন, এই যে একশো নেন। খালি হাফ কেজি করে বিশ। দেই ভাই, একটা মিনিট দাঁড়াইছেও দিতেছি। খালি হাফ কেজি বিশ। এই কারেন্ট নাই খালি আধা কেজি বিশ টাকা, আধা কেজি বিশ।
চারশো আশি।
চারশো আশিটাই বুনি কেজি। খালি হাফ কেজি করে বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা।
খালি আধা কেজি বিশ, আধা কেজি বিশ টাকা, দশ টাকা। খালি হাফ কেজি করে বিশ টাকা। খালি আধা কেজি করে খালি বিশ টাকা, আধা কেজি বিশ। খালি হাফ কেজি বিশ টাকা, তিরিশ টাকা পাইবে। ওটা অর্ধেক কষা ভাই রে, এটা তাজা মরিচ।
কোনটা ঝাল? ঝাল কোনটা?
ওই ওই যে ভাই ভাই কতটা দেবো?
ঝাল কোনটা? Half KG.
এইটা আধা কেজি মরিচ দে। খালি হাফ কেজি বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা।